হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর। অনেক দিন পর আজকে এক লাফে দ্বিগুণ কমল সোনার দাম। বিগত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে একদিন বাড়ছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারেও সোনার দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে অবশেষে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে প্রচুর কমে গেল আজকে সোনার দাম। সোনার সঙ্গে পাল্লা দিয়ে আজকে কমেছে রূপোর দামও। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 91 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 915 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9150 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 91,500 টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আগামীতে সোনার দাম কমবে না বাড়বে কি জানিয়েছে এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা সবই বিস্তারিত জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই সোনা ও রূপোর বাজার দরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6620 টাকা, যা গতকালকে ছিল 6630 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 66,200 টাকা, যা গতকালকে ছিল 66,300 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার 6,62,000 টাকা, যা গতকালকে ছিল 6,63,000 টাকা। আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার বাজারের বিশেষজ্ঞদের মতেই প্রতি 10 গ্রামে 100 টাকা দাম কমেছে এবং 100 গ্রামের দাম কমেছে 1000 টাকা। বাজারে বিশেষজ্ঞরা যেমন বলেছিলেন যে আগামীতে সোনার দাম কিছুটা নিচে নামতে পারে, তো নেমেছে। বাজারে বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন যে এই কদিনের মধ্যে মিটিং হওয়ার কথা আছে, এই মিটিংয়ের মধ্যে যদি পজিটিভ নিউজ আসে তো সোনার দাম নিয়ে সুখবর শোনা যেতে পারে। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার 1 ভরির দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 ভরি সোনার দাম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার 77,215 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে। তো চলুন এবার আমরা দেখে নেব 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5416 টাকা, যা গতকালকে ছিল 5424 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 54,160 টাকা, যা গতকালকে ছিল 54,240 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,41,600 টাকা, যা গতকালকে ছিল 5,42,400 টাকা। 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজকে 18 ক্যারেট সোনারও দাম কমে গেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 80 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে 800 টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 18 ক্যারেট সোনার 1 ভরির দাম রয়েছে 63,172 টাকা। 18 ক্যারেট সোনার দাম এই জন্যই কম হয়ে থাকে যে 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি দেওয়া থাকে এবং সোনা খাঁটি সোনার ভাগটা একটু কম থাকে, সেই কারণে 18 ক্যারেট সোনার দামটা একটু কম হয়ে থাকে। তো চলুন আমরা সবার শেষে দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে? 24 ক্যারেট পাকা সোনাতে খাদের পরিমাণ থাকে না বলতেই চলে, পিওর গোল্ড হয়ে থাকে, খাদ সামান্য পরিমাণ থাকতে বললে গেলেও চলে না। তো চলুন দেখে নিই কত দাম রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে ৭,২২২ টাকা, যা গতকাল ছিল ৭,২৩৩ টাকা। 10 গ্রামের দাম রয়েছে ৭২,২২০ টাকা, যা গতকালকে ছিল ৭২,৩৩০ টাকা। এবং 100 গ্রামের দাম রয়েছে ৭,২২,২০০ টাকা, যা গতকাল ছিল ৭,২৩,৩০০ টাকা। 22 ক্যারেট ও 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে 24 ক্যারেট খাঁটি সোনারও দাম কিন্তু আজকের বাজার রেটে কমেছে। প্রতি 10 গ্রামের দাম কমেছে 110 টাকা এবং 100 গ্রামের দাম কমেছে ১,১০০ টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স জিএসটি বাদ দিয়ে বর্তমান বাজার দরে 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে ৮৪,২৩৭ টাকা।